স্মৃতিগুলা তোমার
আমরা যেদিন আসবো না
না, ওই ওইটা না থাকা
ওইটা না,
না না ঠিক আছে।
নেওয়ার সাথে ভাই কোনোখান যদি আসেন চান বসে বেলা
মানে কোনোদিন যদি না আইসেন পাছান সেই দিন।
হ্যাঁ
ওম তৎসদ ওম তৎসদ ওম তৎসদ ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায়।
জল ছাড়া বাইরে
জয় গুরু রাধে হরে কৃষ্ণ। ওম তৎসদ ওম তৎসদ ওম তৎসদ ওম শ্রীমদ্ ভগবদ গীতা মঙ্গলাচরণম।
যা তাকাও।
ওম পার্থ প্রতিপদিতে কৃষ্ণ জগত কারণ কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করণ কীর্তন ব্যাস তাহা করিলেন ভারতে প্রকাশ কবিতায় প্রচারিত আমার প্রায় রাজনীতির কল্পতরু দেবকী নন্দন। কৃপা করো কৃপাবতী কৃপাবলোকন গীতার উদ্দেশ্য তুমি সর্বতত্ত্বসার প্রণামী তবপদে ভক্ত তুমি। জয় জয় গীতা নমস্তে একবার হরি জয় জয় রাধা কৃষ্ণ পরমানন্দ হরে কৃষ্ণ। ওম তৎসদ। কোনটা অধ্যায় ছিল বুঝি?
দ্বিতীয় অধ্যায়
দ্বিতীয় অধ্যায় পড়ছেন সেদিন।
টাকা দেওয়া আছে তো।
দ্বিতীয় অধ্যায় আছে না?
হুম বাড়ি ধানের মা আসেনি না,
জয় রাধে। চন্দনের মা কই তো আজকে
আমার বেটির বাড়ি গেছে, ওই যে বড়
বেটি বাড়ি গেছে।
গোবিন্দর বাড়ি।
গোবিন্দর বাড়ি।
দোকামা দিছে এখন।
আজ বলে দোকান দিছে, ওই যে কৃষ্ণের যারা বেটা হয়েছে
খাট দোকান মাতেছে কোনদিন
এই
চার পাঁচ দিন বুঝি হচ্ছে।
না, সাত আট দিন হচ্ছে।
হ্যাঁ, তো এই ওইখান মাসে গুলো দেওয়া যাবে না, ওইটা মাসে।
তা
জয় রাধে।
আচ্ছা।
ওম তৎসদ ওম তৎসদ ওম তৎসদ ওম শ্রীমদ্ ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় বাংলা পদ্যে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। অবিনাশী সর্বব্যাপী অব্যয় আত্মার বিনাশ করিতে পারে হেন সাধ্যকার। এই দেহে অনিত্য কিন্তু আত্মা নিত্য ধন ধন অতএব কর যুদ্ধ ভরত নন্দন। হত্যা করে এইও আত্মা কিংবা হত হয়, যে বলে সে নাহি জানে আত্মসর্বময়। জন্ম মৃত্যু নাই যা তার নাহি বুদ্ধি কয় কয় শরীর নাশে ও আত্মা অবিনাশী রয় রয় নিত্য অবিনাশী। ই জানে যেই জন আত্মার আত্মায় হত্যা করে সে কাহারে কারে বা করায়। বঙ্গ অনুবাদ। আত্মা হইল অবিনাশী ও সর্বব্যাপী, কেহই ইহার বিনাশ করিতে পারেন না। মানে আত্মাটা হলো অবিনাশী, ওর কোনো বিনাশ নাই।
নাই
ও কিন্তু আজও আছে, অতীতও ছিল, বর্তমানও আছে, ভবিষ্যতেও আত্মা থাকিবে।
থাক।
কিন্তু আত্মাই আত্মার বন্ধু হবে, আত্মাই আত্মার শত্রু হবে। কেমন শত্রু হবে? যারা আত্মজয়ী, যারা আত্মজয়ী তার আত্মা বন্ধু হবে, আর যারা আত্মজয়ী নয় তার আত্মা কি হবে? শত্রু হবে। এখন এই দেহের মধ্যে তোমরা শত্রু বানাবার পারেন, দেহের মধ্যেও বন্ধু বানাবার পারেন। ধরাধামে তাই একই হিসাব আছে, ধরাধামে একই হিসাব। তোমরা যদি মানুষকে বন্ধু ভাবো, মানুষও তোমাকে বন্ধু ভাববে।
আর মানুষকে তুমি শত্রু ভাবো, ও তোমাকে শত্রু ভাববে, ঠিক আছে না? তাহলে একটা এখন বন্ধু কিভাবে ভাবা যায়? এই যে আত্মজয়ী, যারা আত্মজয়ী মানে ধর্মপরায়ণ, যারা যেখানে সেখানে নাম কীর্তন, সাধু সঙ্গ, কৃষ্ণ কথা, ভাগবত আলোচনা, গীতার সঙ্গ, এরকম যারা বেড়ায় তাদের হলো আত্মা বন্ধু হয়। মানে আত্মার খোরাকটা তো হলো নাম, আত্মার খোরাকটাই হলো নাম, কৃষ্ণ কীর্তন, কৃষ্ণ কথা, ভাগবত আলোচনা, এটা হলো পরমাত্মার খোরাক। পরমাত্মার খোরাকটা যখন দিবার পারবেন তখন কি হবে? আত্মা আত্মার বন্ধু হয়ে যাবে। হ্যাঁ, আর যদি আত্মার খোরাক না হয়, আত্মা তোর দেহের মধ্যে আছে কিন্তু তার খোরাক জোগাড় একদিনও করিস না, তুই কাম নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, মায়াতে মগ্ন হইয়া তুই এই বিঘে আর ভুলে গেছিস। ওর আত্মা কিন্তু কি হবে? শত্রু হবে। তাইলে শত্রু আত্মাকে ধরিয়ে তুই কতটুকু উন্নতি করবার পারিস? কি নয় কথাটা? কি প্রভু কোন জয় রাধে। এই জন্য বলছে আত্মা অবিনাশী ও সর্বব্যাপী, কেহই ইহার বিনাশ করিতে পারে না, কেহই বিনাশ করিতে পারে। দেহ অনিত্য কিন্তু আত্মা নিত্য। দেহটা কিন্তু অনিত্য, এই দেহটা আজ তৈরি আছে, কালকায় এই দেহটা নাও থাকিবার পারে, কিন্তু আত্মাটা থাকবেই, আত্মা থাকবেই। তাহলে হয়েছে এই জন্য বলছেন এই দেহটা হলো অনিত্য কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, ইহা ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো, ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি বলে যে আত্মহত্যা করেন, হ্যাঁ, কিংবা হত হন, আত্মা যে সর্বব্যাপী তাহা সে জানে না, তাহা সে জানে না, ঠিক আছে না? তো জয় রাধে। আবার বলছেন আত্মার জন্ম, আত্মার জন্ম নাই, মৃত্যুও নাই, ক্ষয়ও নাই, বৃদ্ধি নাই। হ্যাঁ জয় রাধে, বৃদ্ধি নাই। যে ব্যক্তি আত্মাকে বিনাশী অবিনাশী বলিয়া জানে, সেই সে কি হয়?
দিয়েছে ঠাকুর।
সেই ব্যক্তি কাহাকে হত্যা করাইতে বা হত্যা হত্যা কাহাকে হত্যা করিতে বা হত্যা করাইতে পারে না। উনি কাহাকে হত্যা করেনও না, নিজে হত্যা হন না, ঠিক আছে না? জয় রাধে। উনি জানে যে আত্মা আজকাল হয়তো দেহটা নষ্ট হবে, আত্মাটা তো নষ্ট হবে না, না হবেই। এই আত্মা কি হবে তখন? তোমার কর্ম অনুসারে ওই আত্মাটা সুফল হবে।
ও সাধু ভাই, একটা কথা, ওই যে কেউ যদি মারা যায় তার ছবি বলে ঘরত থোয়া যায় না।
হ্যাঁ, কয়া দেন। হ্যাঁ, কয়া করলে
এখন সেদিন গল্প করেছে, কারণ ওই যে ভূত হয় পেদ হয় তার জন্য বলে এই কারণে
ছবি দিলে কি কেন বগলে বাপের ছবি দিয়ে আছে
হয়, মুইও মোবাইলত দেখিনো এক একজন কইল আর কি।
ঘরত হয় কন্ত। হ্যাঁ, হয় না কি সাধু ভাই?
তো ওই ঠাকুরের ঘরত থোয়া যায় না।
ঠাকুরের ঘর তো থয়।
এমনি ঘরে টরে মানুষ পিতা মাতার ছবি, সবার ছবি থয়।
ঠাকুরের ঘরের হয় থয় থয়, তো স্মরণ রাখার জন্যই তারা থয়, কারণ দেখলে স্মরণ হয়, স্মরণ হলেই তাদের প্রতি যে শ্রদ্ধা ভক্তি হয় সেটা কিন্তু তার লাভ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো বলছি।
যদি না দেখেন তাহলে তার কোনো শ্রদ্ধা ভক্তি হয় না, আর যদি দেখেন তার প্রতি একটা
না
আইসো ভাই।
শ্রদ্ধা ভক্তি হয়।
হয়।
হয় না?
হ্যাঁ
শ্রদ্ধা ভক্তি হয় না? যদি ভক্তি দিবার পারেন যে মোর মা ওইটা ছিল, মোর মার চরণে নমস্কার বাবা, ঠিক আছে না?
হ্যাঁ।
মোর পিতা চলে গেছে নাকি? পিতা চলে গেছে, পিতার আকৃতিটা কি মোর অন্তর থেকে উঠি পেলাইছি?
না।
পালাই নাই। তাহলে যখন আমি পিতা স্বর্গ পিতা ধর্ম তখন তো তার ছবিটা আমি মনের ভিতরে আকৃত করো, কি বলবো,
হুম।
আসো বাড়িতে আসো,
ঠিক আছে না? গোবিন্দকে যখন ভক্তি দেই তখন গোবিন্দের ছবিটা মনের ভিতরে
আসো,
আচ্ছা।
আনিনি, আনিনি না?
এতে এসো, এতে এসো, বসো।
গোবিন্দ যদি সামনে না আসে ভক্তিটা দেওয়াটা পরে বেকার হবে।
হুম।
ও সাধু
তুলসী দেবী ভক্তি দিবা যায়, তুলসী যদি সামনে না আসে ভক্তিটা দেওয়া বেকার হবে, কি বলছি? তো ব্যাপার হলো
বসো।
এটা ভুল ধারণা। এখন মৃত্যু বয়সের ছবি থাওয়া যায় না।
না, চেয়ার নিয়ে বসো।
এখন ওই একটা এখন হয় কি তোমার, যদি তোমরা ভয় মনে করেন তাহলে কিন্তু
না, কিছু হয়
বসো মা, বসো।
সেটা না থোয়াই ভালো।
নাই, মনে করেন সন্ধ্যে বাতি তো।
আর যদি তোমরা মনে করেন যে মুই তাকে স্মরণ রাখি, হ্যাঁ পিতৃমাতৃর স্মরণ রাখতে হয়।
হুম।
যেমন কেমন স্মরণ রাখতে হয়, আমরা কিন্তু কালী পূজা করি, করি না?
করি।
কালী পূজা যখন বাতি গেলা যে কার কার নামে দেই বাবা?
পিতৃপুরুষের নামে।
হ্যাঁ।
পিতৃপুরুষের নামে দেই না? না কিবার নামে, দেবতার নামে দেই?
না।
না
দেবতার নামে তো দেই না, কার নামে দেই? পিতৃপুরুষের উদ্দেশ্যে দেওয়া হয়। ওই বাতিটা জ্বলার পরে আপনারা বইটই নিয়ে ওখানে যতটুকু পারেন একটু পড়েন, পড়েন না?
হ্যাঁ।
কেন পড়েন? পিতৃ আজ আদি পিতৃগুরু যারা আছেন তাদের আলোয় আলোকিত যেন ভবিষ্যতে এই যারা বংশধর আছেন তারা যেন আলোকিত হয়, ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, এখন তোমরা একটা বিয়া যদি লাগে, আগের দিনে কি করে নান্দিমুখ শ্রাদ্ধ করে, করে না?
হুম।
হুম।
নান্দিমুখ শ্রাদ্ধ মানে কি?
আদি পুরুষের স্মরণ।
আদি পুরুষের স্মরণ নিয়ে আগের দিনে তোর কর্মকলা করিয়া পিতৃপুরুষের যারা গেছেন, বাপ দাদু দাদা দাদি যারা গেছেন তাদের স্মরণ নিছেন, স্মরণ নিছেন, হে পিতৃদেব, হে মাতৃদেব, আপনারা যাহা চলে গেছেন, আমি আগামীকাল আপনার সন্তান, আমি আগামীকাল আমি একটা অনুষ্ঠান করতে যাচ্ছি, আমার ছেলের হোক বা মেয়ের হোক আমার একটা বিয়ে দিতে যাচ্ছি, সেই বিয়েটা যেন সুসম্পন্ন হয়, আপনি আমাকে আশীর্বাদ বর্ষণ করুন, সেখানে যেন কোনো গণ্ডগোল না হয়, কোনো যেন অসম্মান না হয়, তোমার স্মরণ রাখেই আমি চেষ্টা করতেছি। তাহলে যদি এতগুলাই করা হয় তাহলে ছবিটা তো যাবে না কেন?
ওই তো সেটাই তো বলছি।
কি বাবা, কথাটা কি যুক্তি আছে না না আছে?
আছে।
ঠিক আছে। হ্যাঁ বাবা একটু একটু।